ফেসবুকে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে একটা ফেসবুক বিজনেস পেজ থাকতে হবে। সো প্রফেশনালি কিভাবে আপনারা একটা ফেসবুকের বিজনেস পেজ খুলতে পারেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা একদমই প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করি যে কিভাবে আপনারা ফেসবুকে বিজনেস পেজ খুলবেন। ওকে, প্রথমে দেখেন আমি আমার ফেসবুকের অ্যাপে চলে যাচ্ছি। অ্যাপে আসার পর আমি জাস্ট প্রোফাইলের আইকনটা ডান পাশে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি বাম পাশে দেখতে পারবেন যে তিনটে লাইন রয়েছে, থ্রি লাইন্স, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন পেজেস নামে, জাস্ট দেখেন পেজেস, এই পেজেসে একটা ক্লিক করবেন। ওকে, আমার দেখেন আগে থেকে দুইটা পেজ খোলা রয়েছে। সো এখন আমি নতুন করে আরেকটা বিজনেস পেজ খুলবো, ঠিক আছে। তো উপরের দিকে ক্রিয়েট নামে একটা অপশন আছে, জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে যে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ, ঠিক আছে। সো আপনার তো প্রোফাইল আছে, আপনি একটা বিজনেস পেজ খুলবেন। সো আপনি যে কাজটা করবেন, পাবলিক পেজ এইটানে ক্লিক করবেন, এটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন নেক্সট নামে। ওকে, এই নেক্সটে একটা ক্লিক করে দিবেন। এবারে আপনার ফেসবুক পেজের একটা নাম দিতে বলছে। নাম দেওয়ার সময় কিছু জিনিস খেয়াল রাখবেন, ঠিক আছে। নামটা যেন দীর্ঘ না হয়, নামটা যেন একদম স্পেসিফিক হয়, ছোট হয়, সংক্ষিপ্ত হয়, এবং আপনি যে রিলেটেড পণ্য বিক্রি করবেন বা আপনার ব্র্যান্ডটা যে রিলেটেড, নামটা যেন সেই রিলেটেড থাকে। ওকে, এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। আবার আরেকটা জিনিস দেখবেন যে আপনি যে নামটা সিলেক্ট করেছেন সেটাকে ফেসবুকে যদি আপনি সার্চ করেন এই নামে আরও পেজ পাওয়া যায় কিনা, এই জিনিসটা খেয়াল করবেন। যদি পাওয়া যায় তাহলে আপনি একটু ডিফারেন্স টাইপের দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার এই বিজনেসটা হয়তো একদিন এরকম থাকবে না, অনেক বড় হবে, তখন আপনাকে একটা ডোমেন নিতে হবে, অর্থাৎ একটা ওয়েবসাইটের জন্য একটা ডোমেন নিতে হবে। তখন আপনার ডোমেনটা যেন একটা ইউনিক নামের থাকে বা আপনি যে নামটা ইউজ করছেন সেটাই থাকে, এই জন্য আপনি দেখবেন যে এই নামে কোনো ডোমেন আছে কিনা, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল করার পর আপনি নামটা দিবেন। ওকে, আমি একটা নাম দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আমি একটা পেজ খুলছি কুকিং স্টুডিও, আমি জাস্ট এটা দিলাম আপনাদের বোঝানোর জন্য। দেন আমি নিচের দিকে থাকা নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন আমার নামটা তারা নিয়ে নিল। এখন হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরিটা সিলেক্ট করা কিন্তু মাস্ট বি অনেক বেশি জরুরি। আপনি যে রিলেটেড কাজ করবেন বা আপনি যে রিলেটেড পেজটা খুলছেন সেই রিলেটেড ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে সার্চ অপশন আছে, আমি যেহেতু কুকিং নিয়ে এটা খুলছি সো এখানে দেখি এই যে কুকিং স্কুল রয়েছে, তারপরে হচ্ছে দেখি কুকিং দিয়ে আর কি আছে, কুকিং হচ্ছে কিচেন রয়েছে, তারপর দেখি কুকিং দিয়ে আর কিছু পাওয়া যায় কিনা। কিচেন অ্যান্ড কুকিং এই দুইটা পেয়েছি। ওকে, জাস্ট এই দুইটা দিয়েই হচ্ছে আমি নিচে তাকে ক্রিয়েট অপশনে ক্লিক দিব, আর তাতেই কিন্তু আমার পেজটা খোলা হয়ে যাবে। ওকে, জাস্ট ক্রিয়েটে ক্লিক করছি, দেখেন আমার পেজটা কিন্তু খোলা হয়ে গেল। এখন অনেকেই বলতে পারেন ভাই একটা বিজনেস পেজ আপনি এত সহজে খুলে ফেলেছেন। খোলার সিস্টেমটা জাস্ট এইটা, বাট এইটাকে যদি আপনি ডেকোরেশনটা বা প্রফেশনালি না নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আর হলো না।
জাস্ট আমি ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন, এখন আমাকে দুইটা অপশন দিয়েছে, promote your product or service, আর একটা হচ্ছে create content or connect with friends, ঠিক আছে? অনেক সময় দেখা গেল যে আমরা ভিডিও ছাড়বো, ছেড়ে সেই ভিডিও থেকে মনিটাইজেশন থেকে ইনকাম করব, যদি এটা হয় তাহলে 2 নাম্বার বা নিচের অপশনটা দিবেন ক্রিয়েট কন্টেন্ট। আর যদি আপনি মনে করেন যে না, আপনি এই বিজনেস পেজটা খুলছেন মূলত আপনি প্রোডাক্ট সেল করবেন বা আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং করবেন, তাহলে উপরেরটা দিবেন। সো আমরা যেহেতু বিজনেস পারপাস খুলছি, সো আমরা উপরেরটা দিলাম promote your product or business service, দিয়ে হচ্ছে আমরা নিচে থেকে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ওকে, সো এখন এখান থেকে জেনারেল অপশন থেকে বেশ কিছু বিষয় আছে, এগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে? কারণ আপনার একটা প্রফেশনাল পেজ, জাস্ট এইখানে বায়োতে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে আপনি জাস্ট সংক্ষেপে লিখবেন, ঠিক আছে? জাস্ট সংক্ষেপে লিখবেন। আমি জাস্ট এক কথা একটা জিনিস দিয়ে জাস্ট আপনাদেরকে বুঝাচ্ছি আর কি। জাস্ট আমি একটা লাইন লিখলাম আপনাদের বোঝানোর জন্য, this is my cooking page. আপনারা আপনাদের পেজ সম্পর্কে জাস্ট একটু সংক্ষেপে লিখে দিবেন। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে নিচে একটা অপশন আছে নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। আর এখন এখান থেকে বলছে যে আপনার প্রোফাইলে পিকচার দিতে, কভার ফটো দিতে। ওকে, আচ্ছা, প্রোফাইলে পিকচার, কভার ফটো এইগুলো আপনি দিতে পারবেন। নিচে এডিট অ্যাকশন বাটন এইগুলো বসাতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখান থেকে ক্লিক করে জাস্ট এই যে দেখেন আমি একটা লোগো বানিয়ে রেখেছিলাম, এটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের লোগো অথবা ছবিটা ইউজ করতে পারেন। ওকে, তারপরে এইখানে দেখেন অপশন আছে কভার ফটোটা চেঞ্জ করার জন্য, আমি জাস্ট কভার ফটোটাও দিচ্ছি। এই হচ্ছে আমার কভার ফটো। আসলে কভার ফটো যেটা বানিয়েছিলাম সেটা আসলে নিচ্ছে না, ঠিক আছে? রেশিওটা হয়তো মিলে নেই, তাড়াহুড়া করে করেছি কাজটা। আপনারা সুন্দর করে এটার সাথে মিল রেখে একটা কভার ফটো বানিয়ে নেবেন। ওকে, তারপরে এডিট অ্যাকশন বাটন এখানে ক্লিক করবেন আপনারা, করে হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন। এখন ট্রাই ইটে ক্লিক করবেন, দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। এখানে বলছে গেট টু কন্ট্যাক্ট you, মানে লোকজন আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে। আপনারা যদি চান যে না আমরা সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে যাব, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন। আপনারা যদি চান যে না আমাকে মেসেজ করুক কোনো কিছুর জন্য, তাহলে মেসেজ অপশনটাই সিলেক্ট করা থাকবে। আপনারা যদি মনে করেন যে না কল করবে, তাহলে একটা ফোন নাম্বার সেট করে দিলেই সে যখন প্রোডাক্টটা দেখবে তখন হচ্ছে এখানে কলের অপশনটা পাবে, জাস্ট আপনাকে কল করতে পারবে, ঠিক আছে? এটা আসলে ডিপেন্ড করে। যেমন আপনি একটা ফ্ল্যাট সেল করবেন, আপনি একটা অ্যাড দিয়েছেন, তো এই ক্ষেত্রে তো জাস্ট ফ্ল্যাট তো সে আর অনলাইনে কিনবে না, আপনার সাথে কথা বলবে ফ্ল্যাট সম্পর্কে। তখন দেখা গেল যে এই যে আপনি কল নাও দিলেন, জাস্ট ওইখানে ফোন করে আপনাকে হচ্ছে জাস্ট কথা বললো, তারপরে সব ফিক্স হলে আপনার সাথে কিনবে। আবার ধরেন আপনি একটা অনলাইনে একটা প্রোডাক্ট সেল করছেন, একটা মোবাইল বিক্রি করছেন, সেক্ষেত্রে সমস্ত স্পেসিফিকেশন প্রাইস টাইস দিলেন, মেসেজ দিয়ে দিলেন, তখন সে আপনাকে জাস্ট মেসেজ দিব যে এটা আমি এত টাকায় নিতে পারবো বা এই সেই, তখন আপনি সেল করতে পারেন। এই হোয়াটসঅ্যাপের ক্ষেত্রেও সেটাই।
ইমেল, কন্ট্যাক্ট আস, এই বিষয়গুলো আপনারা আপনাদের মতো করে সেট করতে পারেন, ঠিক আছে। তারপরে অপশনটা হচ্ছে link to your group or app, ঠিক আছে। আপনি আসলে এখানে লিঙ্ক করতে চান কি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, জাস্ট এই জিনিসগুলা। তারপরে দেখেন উপরের দিকে যে অপশনটা রয়েছে যে সাইন আপের অপশন, যদি আপনার দরকার হয় আপনি নিতে পারেন, না হলে বাদ দিবেন, ঠিক আছে। তারপর আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখন যদি আপনি সেভ অপশনে ক্লিক করে দেন তো আপনার একটা কাজ কিন্তু মোটামুটি শেষ। পেজ হেলথ কিন্তু এখান থেকে অল্প একটু দেখাচ্ছে, এটা পুরোটা আপনার ফিল আপ করতে হবে, অর্থাৎ সবগুলো ফুলফিল করতে হবে, ঠিক আছে। দেখেন আমি নেক্সট অপশনে ক্লিক দিই, এখন এখান থেকে বলছে ইনভাইট করার জন্য ফ্রেন্ডসদেরকে, ঠিক আছে। সো আপনি চাইলে ইনভাইট করতে পারেন, তবে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে নতুন পেজ খুলে কখনো ইনভাইট করবেন না, এতে হিত বিপরীত হবে। কারণ আপনার একজন বন্ধু, আপনি যখন পেজটা খুলেছেন, আপনি ইনভাইট করেছেন, তখন সে পেজে যাবে, যাওয়ার পরে দেখবে যে না পেজে তো কিচ্ছু নাই, তখন সে কিন্তু এইটাকে লাইক করতে চাইবে না। এক্ষেত্রে আমি বলবো যে ইনভাইটেশনটা পরে দেন, আপনি মানসম্মত 8 থেকে 10টা পোস্ট করেন, তারপরে আপনি বন্ধুদেরকে ইনভাইটেশন পাঠান। ওকে, সো আমি জাস্ট এই অংশটা ফুলফিল করার জন্য আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা এই কাজটা এখন করবেন না, পরে করবেন। এটা সিলেক্ট করে আমি নেক্সটে দিয়ে দিচ্ছি, তারপর ইনভাইটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে page notification on your profile, ঠিক আছে। আপনি যদি প্রোফাইলে নোটিফিকেশন নিতে চান নিতে পারেন। ওকে, আমি প্রোফাইলে নোটিফিকেশন নিব। সো আমি একটা কাজ করি, এখান থেকে ডান অপশনটা ক্লিক করে দিই। সো এতক্ষণ কিন্তু আমি আমার পার্সোনাল যে প্রোফাইল ছিল সেইখানে কিন্তু আমি পেজটা খুলেছিলাম, আর এখন কিন্তু সরাসরি আমি আমার বিজনেস পেজে চলে আসলাম। আচ্ছা, এইটুকু খোলা মাত্রই কিন্তু আমার বিজনেস পেজের কাজ কিন্তু শেষ হয় নাই। আমি যদি একদমই প্রফেশনাল লেভেলে আমার বিজনেস পেজটাকে নিয়ে যেতে চাই তাহলে আমাকে কিন্তু বাকি কাজগুলো শেষ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যদি এই কাজগুলো শেষ না করি তাহলে ফেসবুকের রোবট ধরে নিবে যে আমি মোটেও প্রফেশনাল না, যে কারণে আমার রিচগুলো কিন্তু সবসময় সে কম করবে, আর রিচ কম হলে কিন্তু আমার সেলসটা কম হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। ওকে, সো এখন আপনি কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট প্রোফাইলের যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখান থেকে জাস্ট দেখেন 3 ডটস রয়েছে, অ্যাডভার্টাইজের পাশেই 3 ডটস, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখেন 2 নম্বরে এডিট অপশন রয়েছে, এডিটে ক্লিক করবেন। এখন আপনার যদি প্রোফাইলের পিকচারটা শুরুর দিকেই সেট আপ করা না থাকে তাহলে এডিটে ক্লিক করে সেট আপ করে দিবেন। তারপরে হচ্ছে এইখান থেকে এই যে কভার ফটোটা আপনি আপনার মতো করে একটা কভার ফটো আগে বানিয়ে নেবেন, হয়তো টাকা দিয়ে হইলেও বানিয়ে নেবেন, ঠিক আছে, ডিজাইনারদেরকে নিয়ে তারপরে এটা এখানে সেট আপ করে দিবেন। তারপরে এই যে বায়োতে আপনি প্রথমে যদি এটা না লিখতে পারেন আপনি পরে এসে এটা লিখবেন, অসুবিধা নাই। আপনার পেজ খোলার পরে জাস্ট এখানে এসে এডিটে দিলেই আপনি এটা আবার লেখার সুযোগ পাচ্ছেন। তারপরে হচ্ছে এইখান থেকে দেখেন অ্যাড্রেসের কথা বলছে, আপনার বিজনেসের যে অ্যাড্রেস রয়েছে সেটা মাস্ট বি দিবেন, তা না হলে কিন্তু ফেসবুকের রোবট আপনার পেজটাকে আসলে খুব একটা মূল্যায়ন করবে না। তারপর আপনি ফোন নাম্বার দিবেন, আপনি যেহেতু বিজনেস করতে নামছেন ফোন নাম্বার আপনাকে মাস্ট বি দিতে হবে, ঠিক আছে? ফোন নাম্বার দিবেন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, এগুলো কিন্তু বেশ জরুরি, আপনি এটা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, আওয়ার্সটা দিবেন, আপনার প্রতিষ্ঠানটা আসলে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, মানে এইটা না দিলে লোকজন বুঝতে পারবে না। আর একটা প্রতিষ্ঠান তো 24 ঘন্টা খোলা থাকে না, ঠিক আছে? তারপরে হচ্ছে প্রাইসের রেঞ্জ, এটাও আপনি দিয়ে দিবেন। যদি সার্ভিস থাকে তাহলে সেখানে ক্লিক দিয়ে সার্ভিসের অংশগুলো দিয়ে দেবেন। তারপরে হচ্ছে এখান থেকে লিঙ্ক যে অপশনটা আছে, এখানে চাইলে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে ক্লিক করে আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তারপরের অপশনটা হচ্ছে ভেরিফাই your page, এখানে ক্লিক করে আপনি কিন্তু এটাকে ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে? মানে ব্লুটিক চিহ্ন যেটা আছে এটাও কিন্তু আনতে পারবেন। সো এটা আনলে আপনার যে পেজটা অথেন্টিক সেটা বোঝা যাবে। সো এটার প্রসেস আছে, সেটা জাস্ট ফলো করবেন, হ্যাঁ। তারপরে সবার নিচের দিকে দেখেন এডিট your about info, এখানে ক্লিক দিয়ে কিন্তু আপনি অ্যাবাউটের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আপনি ঠিকঠাক করতে পারবেন। এই যে যেটা বললাম সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করতে পারবেন, ইমেল অ্যাড্রেস ওইখান থেকেও করতে পারবেন। কিছু জিনিস এখানে আরও ডিটেলস আছে সেখান থেকে দেখাচ্ছে, আপনার কলেজ, হাই স্কুল, এইগুলো আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? মোট কথা হচ্ছে এইখানে এসে আপনি সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনি ফুলফিল করে ফেলবেন, ঠিক আছে? এভরিথিং ফুলফিল করে ফেলবেন, তাহলে ফেসবুক আপনার পেজটাকে একটা মানসম্মত পেজ হিসাবে ধরে নেবে। ওকে, মূলত এইটাই হচ্ছে বিজনেস পেজ খোলার সিস্টেম। খোলাটা সহজ, বাট এইগুলা ফুলফিল করে জিনিসটাকে একদম প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়াটা একটু কঠিন, বাট এই কাজটা আপনারা করে ফেলবেন। এটা শেষ হয়ে গেলে আপনারা ফেসবুকে নর্মালি যেভাবে পোস্ট করেন সেভাবে পোস্ট করবেন, তারপর হচ্ছে প্রমোট করতে পারবেন। আমি জাস্ট একটা পোস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে আমার পেজ, দেখেন এখন আমি জাস্ট এই যে নর্মালি পোস্ট করি না আমরা, জাস্ট একটা পোস্ট এখানে বসালাম, ঠিক আছে? সো উপরে দেখা নেক্সটে ক্লিক করে দিলাম, আবার পোস্টে দিয়ে দিলাম। ওকে, সো এটা পোস্ট হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার এটা কিন্তু পোস্ট হয়ে গেল। এখন এই যে পোস্ট নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করে আমি যদি চাই এটা পোস্ট করতে পারি, তাহলে টাকা দিলে তাদেরকে তারা লোকজনের কাছে পৌঁছাবে। এখন এটা যদি আপনার কোনো একটা প্রোডাক্ট হয় বা কোনো একটা সার্ভিস হয়, যেমন কুকিং, এটা একটা জাস্ট কেউ একজন অর্ডার করতে পারবে আপনার এখান থেকে খাবার কেনার জন্য, ঠিক আছে? বা এটা যদি আপনার কোনো একটা রেস্টুরেন্ট হয়, যে জাস্ট আমি রেস্টুরেন্টে বিজ্ঞাপনটাই দিব, ঠিক আছে, লোকজন এসে খাবে, তাহলে সেটা হচ্ছে আরেক জিনিস। জাস্ট বিজ্ঞাপনটা দিলেন, ঠিকানাটা দিয়ে দিলেন যে এই জায়গায় এসে এরকম সুস্বাদু খাবার আপনারা খেতে পারবেন। এই হচ্ছে মূলত বিষয়। আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিওটা অলরেডি অনেক বেশি লেন্দি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু রেগুলারই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড হবে। ভিডিওগুলোকে মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।